বার্ষিক বনভোজনের কাজ চলতেছে। এটা হচ্ছে বারবিকিউ, সালমন ফিশ হইতেছে। তো এই যে আমাদের স্বামী বরাবরের শেফ, ঠিক আছে। আর এগুলা এই যে আমাদের বারবিকিউ স্টাফ। আমাদের সাথে আছে শাহাদ ভাই। শাহাদ ভাই খানা নিয়ে ব্যস্ত। এটা কি, এটা হাতে কি, হাতে কি, হাতে কি? এটা মধু, মধু ভাইয়ের হাতে হলো মধু আমাদের। তারপরে না বাদশা পড়ে গেছে। আছে আমাদের রাজীব ভাই, আমাদের ওজন পার্কের সুনামধন্য সন্তান, উনি এই মধু কাটতে ব্যস্ত। ভাইয়া আছে, ভাইয়া কি খেতেছে? বাজে তরমুজ খেতেছে, ঠিক আছে। এটা আছে তুষার ভাই। তুষার ভাই আমাদের সাথে তো আগে বারবিকিউ উঠছিলেন কি আগে কখনো?
এটা তৃতীয়বার।
তৃতীয়বার। তৃতীয়বার কেমন লাগতেছে আমরা বারবিকিউতে আইসা? এক কথা যদি একটু বলতেন। হ্যাঁ, সুপার লাগতেছে, রাইট? ওকে। আছে মজিব ভাই, আছে বাফলো থেকে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ
এইবারকার বারবিকিউ এটা টোটালি এক্সেপশনাল। মানে আমার এই সতেরো বছর লাইফে এত সুন্দর ওয়েদার, এত সুন্দর বাতাস আমি কখনো দেখিনি।
হ্যাঁ, এটা এটা spectacular, spectacular.
First time. Thank you specially মজুমদারের জন্য।
আছে আমাদের রিয়াদ ভাই আমাদের মধ্যে এই প্রথম আমাদের সাথে ভাই ব্রাদার সাথে বারবিকিউ করতেছে। নিয়মিত জানতো, গতবার গতবার আগের বার মিস করছে। ওনাদের ওনাদের একটা ওয়াইল্ড কুকিং ছিল, যেটা আমরাও অ্যাড হয়েছিলাম পরে, সেম উইকে ওনারা করছিল। তো আমার এতটুকু মনে আছে, আমি যখন বাজার করতেছিলাম ওনারা করতেছিল। এটা আমি back in two thousand মানে twenty, back in two thousand টোয়েন্টিতে করছিলাম, right right after corona, right after corona. আচ্ছা, এইবার তো প্রথম আসলেন, কেমন লাগতেছে ভাই?
আজকে খুবই ভালো লাগতেছে, বিশেষ করে এই লং আইল্যান্ডের ওয়ান টেক পার্কে আমি এই প্রথম আসছি। সো এখানকার পরিবেশটা খুবই সুন্দর। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে ভাই ব্রাদার বন্ধু বান্ধবের যে বন্ডিংটা, এটা আমার কাছে দেখে খুবই ভালো লাগতেছে। আমি চাই যে প্রতিটা গ্রুপেই ভাই ব্রাদার বন্ধু বান্ধব এরকম সবাই মিলেমিশে চলবে, একসাথে মজা করবে, এটাই আমার কাম্য। আর বারবিকিউর আজকে চিকেন এবং কি স্যালমন ফিশ খুবই সুস্বাদু হয়েছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা অর্গানাইজ করছে করেছেন, আহ, তাদেরকে অনেক ধন্যবাদ।
কর্ন কর্ন কেমন হয়েছে? আর অরিজিনাল যে করছে তার যে বিহাইন্ড the camera আছে উনি, thank you, অসংখ্য ধন্যবাদ রিয়াদ ভাইকে।
আর এটা এটা তো বলার বাকি থাকে না, আহ, বিশেষ করে প্রতিটা প্রোগ্রামে মজুমদার ভাইয়ের একটা শ্রম থাকেই। আহ, এটা specially specially ধন্যবাদ।
I try I try
এটা যখন মানুষ ভিডিও দেখবে তখনই মানুষ বুঝতে পারবে যে না, এটা প্রোগ্রামটা সুন্দর হয়েছে।
thank you thank you thank you Riyad ভাই।
Thank you Majumdar ভাই, ধন্যবাদ।
ওকে, আমাদের মধ্যে আছে আমাদের রাজা ভাই, বিশিষ্ট জ্যাকসনের বিশিষ্ট ব্যবসায়ী, ঠিক আছে। আছে আতাউর ভাই। তো আতাউর ভাই একটা লাকি মানুষ, উনি জাস্ট দুই দিন আগে বাংলাদেশ থেকে এসেছেন, আমাদের বারবিকিউতে অ্যাড হতে পারছেন। আমি চিন্তা করছিলাম হয়তো ভাই আগে পরে আসবে, আমি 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 ধরে নিয়েছিলাম যে ভাই আবার মিস করবে। আতাউর ভাই এক কথায় বলেন, কেমন লাগতেছে না আইসা?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগতেছে। ওকে, ঠিক আছে, thank you Ataur ভাই, আপনার অসম্ভব সুন্দর একটা কথা বলার জন্য। আমাদের মধ্যে আছেন আমাদের কুমিল্লার আগত রাসেল ভাই। রাসেল ভাই কি কেমন লাগতেছে সবার সাথে আইসা? ভালো লাগতেছে? ওকে, শুধু ভালো লাগতেছে, right? Okay, thank you, thank you ভাই।
মেন সিস্টেম কি জানেন? মাথা ইয়ে পাগিয়ে যাবে মাথার অংশ।